মর্নিং, হ্যালো সবাইকে। একদম রৌদ্রোজ্জ্বল দিন আজকে। আমার মিনি বসে আছে একেবারে ছাতের ধারে, দেখতে পাচ্ছেন আপনারা? তার কারণ পোষ্য প্রাণীদের না একটা দোটানা থাকে, এটা আমার মনে হয়। ওই দূরে বালির মধ্যে কিছু কুকুর খেলা করছে, ও মনোযোগ দিয়ে তাদেরকে দেখে চলেছে। একটা কাক রয়েছে, কিছু ফিঙে পাখি রয়েছে, আর কুকুরগুলো বালিতে খুব সুন্দর করে খেলা করছে। কে জানে, আমার মিনির হয়তোবা ওই রকম খেলতে ইচ্ছে করে, কিন্তু ও তো বাইরে গেলে ভীষণ ভয় পায়, ভীষণ ভয় পায়, মানে ভয়ের কোনো শেষ নেই। গাড়িতে ভয়, বাইকে ভয়, মানুষজনকে দেখলে ভয়। কিন্তু তবু এক দৃষ্টে সকালবেলা ও ওদের দিকে তাকিয়েছিল। হয়তো ওরও ভিতর থেকে মনে হয় বাইরে একবার যেতে পারলে ভালো হতো, কিন্তু সেটা তো সম্ভব নয়। যাই হোক, সকলের দিন ভালো কাটুক।